আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আমি আপনাদের জন্য আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সরিষা দিয়ে হাঁসের মাংস। আজকে আমি হাঁসের মাংস রান্না করেছি রসুন কাটা পেঁয়াজ কাটা দিয়ে। হাঁসের মাংস রসুন কাটা এবং পেঁয়াজ কাটা দিয়ে যদি আপনারা রান্না করেন তাহলে এটা টেস্টটা ভালো আসে। এখানে আমি বাটা মশলা দিয়েছি, জিরা বাটা দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, দারচিনি দিয়েছি দুই তিন টুকরা এবং এলাচি দিয়েছি তিন চারটা। লবণ যে যার স্বাদ মতো দেবেন, মরিচও স্বাদ মতো দেবেন। বেশি জাল যারা পছন্দ করেন তারা বেশি দেবেন। এখানে এটা দিয়ে আমি হাতে মাখিয়ে তারপরে চুলায় আমি এরকম করে তিন চার মিনিট কষিয়ে নেব। এবং হাঁসের মাংস দিয়ে একটা আলাদা গন্ধ আসে, এটার জন্য আপনারা একটা টমেটো ব্লেন্ড করে নেবেন, তাহলে হাঁসের মাংসর গন্ধটা আসবে না। আমি এটার ভিতর আস্তা রসুন দিয়েছি তিন চারটা রসুন, তাহলে আপনারা হাঁসের কোনো গন্ধ পাবেন না। এবং এটাকে যত কষাবেন তত এটার টেস্ট ভালো আসবে, তখন আপনাদের কাছে মনে হবে না যে এটা হাঁসের মাংস। আপনারা কিন্তু টমেটো পেস্ট দেওয়াটা ভুলবেন না। তারপর আমরা ঢাকনা তারপর আমরা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। মাংসের ভিতর সব সময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আমি পানি দিয়ে একটু নাড়াচাড়া করে এখন সরা দিয়ে ডেকে দেব। এভাবে আমি তিন চার মিনিট রান্না করে নেব। যখন দেখব মাংসের ঝোলটা গাঢ় হয়ে এসেছে তখন আমি একটু লবণ চেক করে নেব। আমি এখন সরাটা তুলে দেখবো আমার মাংস হয়েছে কিনা। এ পর্যায়ে আমার মাংস হয়ে গেছে। আমি এখন জিরার গুঁড়ো ছিটিয়ে দিয়ে মাংসটা তুলে নিব। আমি এটা চালের রুটি দিয়ে পরিবেশন করব, খেতে অনেক স্বাদ হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।